দিন রাত শিয়ালের তাণ্ডব, কামড়ে আক্রান্ত শিশু মহিলা পুরুষ সহ তিরিশ জন হাসপাতালে ভর্তি। শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানী গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া, ডোবরা, স্বরূপনগর সহ একাধিক গ্রামে শিয়ালের কামড়ে ইতিমধ্যে জখম হয়েছে তিরিশ জন। বেশিরভাগ শিশু ও মহিলা। তাদেরকে সারাফুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কখনো রাত্রেবেলা আবার কখনো দিনের বেলায় শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ গ্রামের কয়েকশো মানুষ। ইতিমধ্যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী শিয়ালের কামড়ে হাসপাতালে চিকিৎসাধীন। কারোর পায়ে, কারোর হাতে, আবার কারোর কোমরে ছুটে এসে কামড়ে দিচ্ছে। এই ঘটনার জেরে একদিকে পড়াশোনা শিখেই উঠেছে, অন্যদিকে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে শিশু মহিলা পুরুষেরা। বেরোলে হাতে লাঠি নিয়ে বেরোচ্ছে। এই ঘটনা ঘিরে বসিরহাটের বন দপ্তরকে জানানো হয়েছে। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যেভাবে শিয়ালের উপদ্রব রয়েছে তাতে রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। প্রাথমিক অনুমান, জঙ্গলে খাবার না পাওয়ায় খাবারের সন্ধানে লোকালয়ে শিয়ালের দেখা মিলেছে। সব মিলিয়ে নতুন করে শিয়ালের আতঙ্ক। গ্রামের নাম Swarupnagar. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
আমরা ঘরে বসেছিলাম, ও বাইরে গেছিলো ওর দাদুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, খাবার খাবে সকালে। গিয়ে টাকা নিয়ে এসে ওর বাথরুম পেয়েছে, ও এই ঘরের এই সাইডে বাথরুম করতে গেছে। ও বাইরে টাইরে কোথাও করে না, বাথরুমের এই সাইডে বাথরুম করতে গিয়ে হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছিলাম, থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে গিয়ে দেখি শিয়াল তো কোনো অলরেডি ওর পায়ে ধরে আছে। ধর তারপরে মা গিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিয়ালটা চলে গেল। তারপরে এই অবস্থা, আমরা নিয়ে সঙ্গে সঙ্গে আবার ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে চলে গেলাম।
আহ, আশেপাশে
ভ্যাকসিন পেয়ে গেছে, মোটামুটি আছে, কিন্তু হাঁটতে পারছে না, পা পাততে পারছে না, ভীষণ।
হাঁটতে পারছে। কি নাম ওর?
মুইন মণ্ডল।
হুম।
শিয়াল মার হ্যাঁ, শিয়ালে কামড়িয়ে কামড়াচ্ছে, লোকে এসে তাড়াচ্ছে।
শিয়া
প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন।
আহ, তোমার নাম কি?
আমার নাম রোহিত মল্লিক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে স্বরূপনগর ঢালপাড়া। হুম।
আমি দাঁত মাজছিলাম ঘুম থেকে উঠে, পিছন দিক থেকে এসে, মানে পিছন আমি দেখতে পাইনি, পিছন দিক থেকে এসে আমার কামড় মারলো। তারপরে ছাড়ানোর পরে এপার থেকে ওপার মারলো।
বৌমা সকালবেলা উঠে ব্রাশ করছে প্রতিদিনের মতো, হঠাৎই চারটি পাঁচটা শেয়াল এসে বৌমাকে অ্যাটাক করে, বৌমা পড়ে যায় এবং তাদের ইচ্ছা মতো পায়েতে খাবলা চেল্লাচিল্লি হওয়ার পরে আশপাশের লোকজন এসে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীকালে আমরা জানতে পারলাম ধোকড়া, উত্তর ধোকড়া, দক্ষিণ ধোকড়া এবং স্বরূপনগর এবং শাহপাড়া মোট পঁয়ত্রিশ জনকে শেল জখম করে। প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ বা বন দপ্তরের কাছে, যাতে এই শেলগুলো ধরে সংরক্ষণ করে অন্যদিকে পাঠানো হয় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। নইলে গ্রামের মানুষ কাল এই গ্রামের মানুষ মোটামুটি সারা রাত পাহারা দিচ্ছে লাঠি নিয়ে, এখনো পর্যন্ত লাঠি নিয়ে চলতে যাচ্ছে যে কখন এসে কখন কাকে কামড়াবে। বাচ্চা কাচ্চা নিয়ে ধোকড়া স্বরূপনগরের মানুষ আতঙ্কে আছে।
শিয়ালের অত্যাচার, শিয়ালে এই অবধি পঁয়ত্রিশ জনায় স্বরূপনগর ডালিপাড়া ধোকড়া দিয়ে পঁয়ত্রিশ জনকে অ্যাটাক করেছে। তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখনও উৎপাত চলছে।
সব হসপিটালে ভর্তি।
হসপিটালে ভর্তি আছে কেউ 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 বাড়িতে আছে। এর জন্য আমরা সব এসব বন দপ্তর প্রশাসন এদের যেটা করলে ভালো হয়, আমরা ভালোভাবে থাকতে পারি।
শিয়ালের জন্য আমাদের এখানে গ্রামের মানুষকে সবাই কামড়াচ্ছে।
ছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই লাঠি নিয়ে পাহারা দিচ্ছে বাগানে।